নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তা আজকে সারাদিন সকাল থেকে আমি কি কি করলাম আর কি কি রান্না করলাম, কোথায় কোথায় গেলাম, কিভাবে কাটালাম, সেটাই আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, সকালবেলা আমার প্রতিদিনের যেটা কাজ সেটা হলো সকালবেলা স্নান টান সেরে ঠাকুর ঘরে যাওয়া। তো সেই ঠাকুর ঘরে গেলাম, গিয়ে পুজো পাঠ করলাম।
হরে কৃষ্ণ। আজ শনিবার, আজকে ছেলে মেয়ের ক্লাস নেই, তো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দিয়ে মঙ্গল আরতি করা হয়ে গেছে, ধূপ দ্বীপ জ্বালিয়ে। এবার আজকে আমি সেন্টারে একটু বেলা করেই যাব, মানে সেন্টারে গিয়ে একটু দরকার আছে, সেন্টারে গিয়ে আবার ওখান থেকে মিটিংয়ে যাব। থার্ড স্যাটারডে আজকে মিটিংয়ে যাব।
পবতামস্মি চ রাম শস্ত্রভৃতামহম ঋষাণং মকরচাস্মি স্রোতসামস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। অর্থাৎ সমগ্র জলচর প্রাণীদের মধ্যে মকর হচ্ছে বৃহত্তম এবং মানুষের কাছে দারুণ ভয়ঙ্কর। এভাবেই মকর শ্রীকৃষ্ণের প্রতীক।
তো সকালবেলা ছেলে মেয়েগুলো প্রতিদিন ক্লাস করে, আজকে শনিবার ওদের ছুটি আছে, তো সাতটা বেজে গেছে তবুও ডাকিনি। তো আমি পুজো পাঠ সেরে একটু জপের মালা জপ করতে বসলাম, কারণ একটু দেরি করে সেন্টারে বেরোবো। তো বেরিয়েছি সাড়ে নটা দশটার দিকে বেরিয়েছি। তারপরে মিটিং ছিল, তো সেই জন্য সেন্টারে একটা দরকার ছিল, সেটা দরকারগুলো মিটিয়ে তারপরে আবার বারোটার সময় ওখান থেকে মিটিংয়ে গিয়েছি। তো সেই জন্য সকালের একটু খাওয়ার জোগাড় করে একটু চালের গুঁড়ো দিয়ে একটু গোলা রুটি মতো করে বাতাসে একটু কালো জিরা দিয়ে গোলা রুটি করে সবাই একটু খেলাম। খেয়ে টেয়ে পুজোর সব জোগাড় করে রাখলাম। আর প্রথমেই খেলাম একটু প্রসাদ, আমন্ড আর খেজুর, এটা খেয়ে নিলাম। কলা ছিল না বলে একে দুধ কলার যে শরবতটা সেটা খাওয়া হয় না, মানে খাওয়া হয়নি। তো তারপরে রান্নার জোগাড় যন্ত্র সব করে রেখে গেছি, মানে সবজি টবজি সব কাটাকুটি করে রেখে গেছি, এমনকি মশলা মশলা টশলা সমস্ত কিছু সব পেস্ট করে রেখে গেছি। রেখে গিয়ে তারপরে দশটা আগেই বেরিয়ে গেছি আমি। তো প্রথমে আজকে মিটিং ছিল, তো আগে আমার সেন্টারে একটু দরকার ছিল বলে সেন্টারে একটু এক ঘন্টা মতন ছিলাম, থেকে তারপরে ওখানে পৌনে বারোটার সময় ওখানে চলে গেলাম। বারোটার সময় মিটিং বলে আজকে হেলথ সেন্টারে আমাদের থার্ড স্যাটারডে প্রতিদিন মিটিং থাকে, মানে প্রতি মাসে থার্ড স্যাটারডে, আশা কর্মীদের সঙ্গে ফার্স্ট এনএম, সেকেন্ড এনএম আর আইসিডিএস কর্মীদের সঙ্গে। তো সেই মিটিংটা করলাম। আর আজকে আবার মিটিংয়ে আবার আমাদের মানে যোগাসনও শেখালো, মানে ব্যায়াম করতে বললো, আরও অনেক কিছু বললো। তো যাই হোক, বাড়ি এসেছি তখন প্রায় একটা বাজে, তো একটা দশ পনেরো বেজে গেছে। তা আমি আগে চেঞ্জ করে হাত মুখ ধুয়েই সোজা রান্নাঘরে গিয়ে দুটো দুই দিকে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, দিয়ে দুই দিকে কড়া বসিয়ে দিয়েছি। একদিকে আমি বরবটি, আলু আর কাঁচকলা একসঙ্গে কেটে রেখেছিলাম, সেটা ভাজা বসিয়ে দিয়েছি। আর একদিকে একটু গরম জল করে নিয়ে নামিয়ে রেখে পটলটা কি সুন্দর করে কেটেছি দুই সাইড দিয়ে, হ্যাঁ ওই পটল পোস্ত করবো বলে। আর এর একটা রেসিপি আমি আলাদা করে আপনাদের দেবো, কারণ এই পটল পোস্তর এটা আমি লাঞ্চ থালিতে দিয়েছি, তখন সবাই খুব পছন্দ করেছে, তো এই রেসিপি আমি দেবো। তো যাই হোক, পটল পোস্তটা করে নিয়েছি, আর সত্যি দারুণ টেস্ট হয়েছে খেতে।